একটা ডিবেটে একজন ইউটিউবার আমি নাকি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমাকে নাকি কেউ মাটি দেবেন না বলে মানে ওপেন মানে ওখানে বলেছেন। আমি দেখেছি যে এর আবার কি উত্তর দেব। তো উনি আমাকে অন্য কোনো যুক্তি দেখাতে পারেননি, আমি নাকি টাকা পয়সা নিই অমক তমকের কাছ থেকে, তার কোনো প্রমাণ কিছু দেখাতে পারেনি। যখন আমি সে প্রশ্ন করেছিলাম, যখন উত্তর ছিল না, হয়ে গেল আমি নাকি জাহান্নামে যাবো না জান্নাতে যাবো, আমাকে কেউ মাটি দিতে আসবে না সেই নিয়ে। তো সেটা বলেছেন বলে আবার সেই ভিডিওটা কেটে নিয়ে ওই ইউটিউবার লিখছেন ধুয়ে দিয়েছে শফিকুলকে। আমি আবার কি ধুয়ে দেওয়া হলো রে বাবা, সামনে পেয়ে এরকম আং বাং দুটো কথা বলে দিলাম, ধুয়ে দেওয়া হয়ে গেল।
শুরুটা হয়েছিল সেই ডিবেট থেকে, সেই যে ডিবেট থেকে শুরু হয়েছিল হিংসা প্রতিহিংসার কথা, সেই কথাটা শুধুমাত্র তুলে ধরেছিলাম আমি। এখন ধুয়ে দিয়েছে কি মুছে দিয়েছে সেই প্রশ্নে যাবো না, কি তুলো লাগিয়েছে সেসব যাবো না। এখন তুমি উত্তরপ্রদেশের একটা ভিডিও করছো, সেই বিষয় নিয়ে মুসলিম জনগণ খেপে গেছে, তারা বিভিন্ন রকম হত্যার হুমকি তোমাকে দিচ্ছে। আমরা আসবো সেই বিষয়টা নিয়ে, কিভাবে ফোনে আলাপ হচ্ছে, ফোনে কথা হচ্ছে, আলাপ নয়, ফোনে কিভাবে থ্রেট করছে। অনেক ফোন করেছে, তার মধ্যে একটি ফোন তুলে ধরেছে, মানে অন্য ফোনগুলো কি হয়েছে কি জানে।
আর যুক্তিতে এসো না, কর্মে এসো না। যে জন্য প্রশ্ন করছো যে আমি নাকি টাকা পয়সা নিয়ে কাজ করি,
হ্যাঁ, অবশ্যই যুক্তিতে আসতে হবে এবং কর্মতে আসতে হবে। কর্ম সে যে যেখান থেকে খুশি করুক না কেন, পার্টি অফিস থেকে কর্ম করুক বা IT cell থেকে কর্ম করুক বা শাসক দলের IT cell হোক, বিজেপির IT cell হোক, বিরোধী দলের IT cell, যেখানে খুশি থেকে সে কর্ম করতে পারে, কিন্তু কর্মের ফল তো তাকে পেতে হবে। এবং সেই ফল যাই হোক না কেন, কিন্তু হুমকির ফোন তো আসছে এখন এই মুহূর্তে, সেই ভিডিওর একটা রিয়াকশনই হোক বা তুমি যে কর্ম করছো এখন সেইটা রিয়াকশনই হোক, তো এটা কি ভালো হচ্ছে বলো? এমন কর্ম যার ফল এরকম হবে, এটা একদমই ঠিক নাই। অনেকগুলো ইউটিউবার আছে এরকম, আমি সব কটাই দেখাবো, দাঁড়াও একটু অপেক্ষা করো।
ये फंस गया सीएम।
সেটা প্রমাণ দাও না, সেটা নেই। জান্নাত জাহান্নাম নিয়ে বলে দিলাম, নাকি ধুয়ে দিলাম, তাকে আবার কেউ কেউ বাহবা দিচ্ছেন হয়তো, ওই টাইপের সব, ওই টাইপের।
হ্যাঁ, এটা ধুয়ে দিয়ে তো হলো,
ফলে এই ব্যক্তি আমাকে গালাগাল দিয়েছেন, এটা শুনে বলবেন ওহ দারুণ গালাগাল দিয়েছেন।
এটা তো ভাই ধুয়ে দিয়ে হলো।
তো এটা তো কোনো ক্রেডিট না, এটা তো বিরাট কিছু না। আমি ইচ্ছে করে গালাগালটা দেওয়াটা শোনালাম, আমি নাই শোনাতে পারতাম, আমি শোনাচ্ছি ইচ্ছা করে লোকগুলোকে চেনানোর।
তো যাই হোক বন্ধুরা, এই ধুয়ে দেওয়ার ভিডিওটার কি রিয়াকশন হয়েছে বা না হয়েছে সেটা তো পরে আমরা কথা বলবো বা ভবিষ্যৎ কথা বলবো হয়তো। কিন্তু এই আর একটা পাকাপোকর থেকে উত্তরপ্রদেশের এই ভিডিওটার পাকামো করতে গিয়ে আবার একটা রিয়াকশন এসে গেছে অলরেডি, সেটা হুমকি ফোন প্রচুর এসে গেছে নাকি। তো সেই ঘটনাটা কি হয়েছিল সেটা আমরা একটু জেনে নিয়ে চলুন।
পোস্টারকে ঘিরে যা সব চলছে ওখানে এবং পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে সেই সব বিষয়ে। তো এই খবরটা করতে গিয়ে যেটা হচ্ছে এখন আমাকে অনেকে থ্রেট দিচ্ছেন ফোন করে, অনেক ফোন আসছে, আমি তো সব ফোন ধরি না, আননোন নাম্বার দেখলে তো ধরি না।
আরে এই খবর করতে গিয়ে যেন জানের জ্বালা বাবা, এ কি হচ্ছে অবস্থা।
তো তারই মধ্যে কয়েকটা ধরেছি
এমনিতেই একটা চাপা উত্তেজনার মধ্যে আছে, তারপরে এই হুমকির ফোন, টেনশন সব মিলিয়ে কাজ একটা যেন মানে বিরক্তিকর।
रुको जरा।
থ্রেট। তো দর্শক, আমি গতকালকে একটা রেকর্ড করেছি।
এখানে একটা কথা বলে রাখি, এই কলটা আপনারা শুনুন, এই কল রেকর্ডটা শুনে আপনারা বলুন এইটা কোনো সাজানো ঘটনা নাকি সত্যি সত্যি এই ঘটনাটা ঘটেছে বা এই হত্যার যে হুমকির ফোন সেটা এসেছে। এইটা কিন্তু একটা ডাউটফুল হচ্ছে। দেখুন তো আপনারা শুনে কি মনে হচ্ছে। কেন বলছি এই কথাটা, এখন তো খুব চলছে সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের ঘটনা, এই সাজিয়ে নিয়ে ভাইরাল হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে খুব।
ফোন নাম্বার দিয়ে দেবো এবং যে ছবিটা আমি দেখছিলাম হোয়াটসঅ্যাপে রয়েছে ডিপিতে, আমি সেটাও ওখান থেকে নিয়েছি, সেটাও দেখাবো। তো আগে শুনুন, এবং যারা এলাকার মানুষ, মানে ওই যে ব্যক্তি আমাকে থ্রেটটা দিয়েছেন তার এলাকার,
হ্যাঁ, তোমরা যারা ওর সাপোর্টে আছো তারা ওই ফোন নাম্বার ধরে কল করে ওর কাছে ওর বাড়িতে আরামবাগে ধরে নিয়ে যাবে।
শুনুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
ভাই সব শোনো, ওর কানে হেডফোন লাগাও।
হ্যালো,
হ্যাঁ, কে?
নাম?
হুম,
তুমি কে?
আপনি তো ফোন করেছেন।
হ্যাঁ,
কথা শুরুটা
কে
তোমার মা কোথায় জন্ম দিয়েছিল
কিন্তু একদম ঠান্ডা মাথায় হচ্ছে দেখুন, এবং তারপর পাশ
আপনি?
এটা জানো?
কে?
থেকে ওনার স্ত্রী ওকে শিখিয়ে দিচ্ছে।
আমি যাই হোক একজন মানুষ, বাড়ি অনেক দূরে।
কোথায় বাড়ি?
বাড়ি বলে তোমাকে বাড়ি বলে কি করবো আমি?
দেখুন, বাড়ি বলতে অস্বীকার করছে কিন্তু।
হ্যাঁ,
ওকে বাড়ি বলে কি করবো?
ফোনটা করেছেন কেন?
আমি জানতে চেয়েছি তোমার জন্ম কোথায় হয়েছিল।
কে আপনি? আপনি জিজ্ঞাসা করছেন আপনিটা কে?
আমি যেই হোক,
তো আপনাকে আমি বলতে যাবো কেন?
তুমি আরামবাগ টিভি কিও ভাঙবো, তোমাকে ভাঙবো।
হ্যাঁ, কি
শালা কুত্তা, তুই মানুষ না জানোয়ার?
কি করবেন?
হত্যা করবো তোকে, হত্যা।
হত্যা করবেন?
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
বাড়ি যেখানে হোক,
কবে হত্যা করতে আসবেন?
যেইখানেই পাবো সেখানেই হত্যা করবো।
আরামবাগে চলে আসুন।
আরামবাগে কেন, যেইখানেই পাবো সেখানে হত্যা
আরামবাগেই পেয়ে যাবেন, এলে চলে আসুন।
আর একটু অপেক্ষা করুন, চরম উত্তেজনা আসছে, একটু ধৈর্য ধরুন, রেকর্ডটা
করবো। পেলেই হত্যা করবো তোকে।
আরামবাগে চলে আসুন, আছি তো, বললাম তো।
ভালো করে শুনুন।
আমি ভাই, তোকে কত লোক হত্যা করবার জন্য দাঁড়িয়ে আছে।
আপনি আসবেন তো হত্যা করতে? কবে আসবেন?
আমি তোকে বলে গেলে যাবো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূরে, তোকে বললাম।
দম নেই, দম নেই, কোথায় বাড়ি বলার দম নেই? এই সাহস, এই সাহস, দম নেই তো?
বাড়ি তোকে বাড়ি বলে কি করবো? তুই একটা জানোয়ার, তো মানুষই লাইবে, তোকে বাড়ি বলে কি করবো?
ওবে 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 করে লাভ নেই। কোথায় আসুন না, আমি বলছি তো কালকে আমি তো আসছি এখানে আরামবাগে।
বাপের বড় ছেলে তুই, মায়ের
আরে আপনার বাড়িটা কোথায় শুধু শুনি না।
তোর গলায় পা দিতে মন যাচ্ছে, তোকে দাম বলে কি করবো বে জানোয়ার?
সেটাই সেটাই সেটাই, সেই দমটা নেই। তাহলে কত দম তো বোঝা গেছে।
তুই একটা মানুষ, তুই কোথায় জন্ম নিয়েছিস? তোকে মানুষ শালা কুত্তা, শালা তোর।
জানোয়ার কোথায়, শুয়োর কোথায়, জানোয়ার।
तो साला बहुत नीच आदमी रे।
ও ভাই সাহেব, ক্যা ডেঞ্জারাস বাত হো ইয়ার, কত মানে হাসিও পাচ্ছি আর কি বলবো এদিকে, মানে এটা একটা ইউটিউবার। যাই হোক ভাই, মাথার উপর হাত থাকলে এসব হুমকি ফোন কত গেলে গেল, উপরওয়ালা আছে রে ভাই, কোনো সমস্যা নেই, চল।
আমি তো আরামবাগে আছি, চলে আসুন। কবে আসছেন? চলে আসুন।
না ভাই, আরামবাগে তো নেই, দিল্লিতেও নেই, আর কলকাতায় নিজের ফ্ল্যাটেতেও নেই। আবার সেই কলকাতায় নিজের ফ্ল্যাটের কথা বলে, ও সরি সরি সরি, এটা আসলে তা না। তো যাই হোক, এই ছিল হুমকি ফোন।
আপনি কি কবে কি করবেন, কবে আসবেন সেটা বলুন না।
ভাই কে কখন আসবে এটা কেউ বলে আসে না রে ভাই।
সেটা বলার দম নেই। আবার শুরুতে একজন মহিলার মানে গলা পেলাম, নাম বলতে বারণ করলেন মনে হলো।
তো ভাই ভিডিওটা দেখলাম, সত্যি এটা সাজানো ঘটনা কি সত্যিকারের ঘটনা সেটা আমরা আরো বিস্তারিত জানবো, রিসার্চ করছি অলরেডি। তো এখানে পশ্চিমবঙ্গে এসে হিন্দি কথা বলতে হবে, এই ইউটিউবারে আর এক ঢং দেখুন কেমন কূটনৈতিক চাল চেলে দিচ্ছে, অথচ আবার ভয়ে জড়সড় হয়ে কথা বলছে।
বুঝি না, বাংলায় বলুন।
বাংলায় বলছে, কেন হিন্দি বুঝেন না? ভারতে থাকবো, হিন্দি বুঝবো না?
কেন ভারতে থাকলে কেন হিন্দি বুঝবো? কেন বুঝবো হিন্দি? হিন্দি রাষ্ট্রভাষা।
হ্যাঁ, হিন্দি রাষ্ট্র।
হিন্দি তাই নাকি? কোন স্কুলে পড়েছেন আপনি? কোন স্কুলে পড়েছেন? হিন্দি ভারতের রাষ্ট্রীয় ভাষা, এটা আপনাকে কে
এখানে দেখুন, হিন্দি রাষ্ট্রীয় ভাষা নয়, এটা কিন্তু সবাই জানে বা আমরাও জানি, আমি যতটুকু জানি সেটা অন্তত সঠিক। এই ভদ্রলোক বলছে হিন্দি নাকি রাষ্ট্রীয় ভাষা। এই মহিলা কিন্তু এখানে টিপ ধরেছে, অর্থাৎ সে প্রতিবাদ করছে, প্রতিবাদী মহিলা এটা। এইখানে একজন ইউটিউবার, সেই কিন্তু আবার পিনও করছে দেখুন, এদিকে বলছে রাষ্ট্রীয় ভাষা নয়, আবার পিন করছে তাকে। দেখুন আর কি বলছে এই ইউটিউবার।
বলেন কি?
প্রতিবাদী মহিলা, আমার মনে হয় ওনারা আমাদের রাজ্যের তথা তৃণমূল কংগ্রেসের উনি যদি নেত্রী হতো, স্বপ্না মাধুরী যেই টাইপের, মানে ভাই বাবু ভাই এদের পিছনে ভাই লাগা যাবে ভাই, আমার পিছনে ভাই কোন দিন এরা আবার লেগে যাবে ভাই, বলা তো যায় না ভাই, লাগতেও পারে।
হ্যাঁ, সেটাই বলছিলাম যে এই ইউটিউবার দেখুন পিনও করতে ছাড়বে না, আর ভয়ে এদিকে থরথর করে কাঁপছে, আও মাও করে কাঁদছে দেখুন কেমন। আরে স্বপ্না ভাদুড়ী কে আছে না আছে তার কথা এখানে তুলছিস কেন? এই ইউটিউবার এই প্রতিবাদী মহিলা যে কথা বলছে সেটা সঠিক, সেটা বলে দে ভাই। তুই আবার এখানে বলে দিয়ে পিন করে দিচ্ছিস, তৃণমূল বিজেপি করছিস কেন ভাই? হাতে কি সোশ্যাল মিডিয়া আছে বলে যা খুশি তাই বলবি?
স্বপ্না ভাদুড়ী যেমন পুরো ডেঞ্জারাস একটা মহিলা, আমার মনে হয় এই মহিলাও ডেঞ্জারাস। যদিও এই মহিলার কোনো না কোনো ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নিয়ে আসবো, তোমরা দেখবে এই মহিলাকে। আমারও পার্সোনালি দেখার যেমন ইচ্ছা, আমি জানি তোমাদেরও ঠিক তেমন তুলনায় দেখার ইচ্ছা, আমি সেটা জানি।
না ভাই, তোকে আর ওই মহিলার ভিডিও দেখাতে হবে না, তুই তো এমনিতেই হাওমা করে কাঁদছিস, কিছু বলে দিয়ে আবার স্বীকারোক্তি করছিস ভাই আমি এসব বলবো না, আমি এসব বলবো না, এ বলবো না। কেন এসব করিস ভাই? তোকে এই মহিলার ভিডিও নিয়ে আসতে হবে না, কি বলবি না বলবি সেটা আমরা পরিষ্কার বুঝিয়ে গেছি। এবার তৃণমূল হলে কি হতো না হতো, এসব তৃণমূল বিজেপি করিস কেন? যে যেটা বলছিস সেটার উপর তার চর্চা কর।
बात तो सही है।
তো ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্ট সেকশনে। এইরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান, আমরা এইরকম ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। So bye bye, take care, thanks for watching, please subscribe our channel, thank you.